সো সিম্পল সেন্টেন্সটা কি? সিম্পল সেন্টেন্সটা বোঝার আগে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা কি জানো? এইটা।
ক্লজ।
ক্লজ।
এই ক্লজ মানে কি? কে বলতে পারবে ক্লজের সংজ্ঞা কি?
A group of word.
A group of word অথবা ওয়ার্ড।
জোর জোর দেওয়া।
জোর দেওয়া।
মানে জোড়া দেওয়া।
জোড়া দেওয়া। আর কি কি আছে বলো? তালি মারা।
বন্ধ করা।
বন্ধ করা।
একটা সেন্টেন্স যেখানে একটা ভার্ব থাকবে।
ভার্ব থাকবে।
একটা verb।
Very good. এগুলো হচ্ছে ওই যে যারা বেসিক থেকে ইংলিশ শিখাবে বা ছোটবেলায় আমরা শিখে আসছি সেই সব কথাবার্তা। এখন আমরা রক্তে মাংসে নিব, বলি না আমরা রক্তে মাংসে গ্রামার নিব, যাতে করে আমাদের ভিতর থেকে অটোমেটিকলি চলে আসে। দেখো ব্যাপারটা কিরকম হয়। ক্লজ শেখার আগে আমরা একটু বলি সিম্পল সেন্টেন্সটা কি। যে সেন্টেন্সে একটি মাত্র ক্লজ থাকে এবং ইন্ডিপেন্ডেন্ট, এটা একটু লিখে নিতে পারো, যদিও এটা আসবে। একটি মাত্র ক্লজ থাকে, একটি ছেলে হাঁটছে একা, হ্যাঁ? একটি মাত্র ক্লজ থাকবে এবং সেটা ইন্ডিপেন্ডেন্ট থাকবে। ওকে, ক্লজের এত ভাই কিছু জানি না, এত কিছু দরকার নাই। এটা হচ্ছে এই জিনিসটা।
বাক্যাংশ।
বাক্যাংশ।
অংশ।
বাক্যাংশ লিখতে গিয়ে আমার হাত পা মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা ছিল। যাই, part of sentence.
Part of sentence, part of
Clause কয়টা, সাবজেক্ট কয়টা, সরি সাবজেক্ট কয়টা, ফাইনাইট ভার্ব না ইনফাইনাইট ভার্ব না নন ফাইনাইট, কিচ্ছু জানার দরকার নাই। বাক্যের অংশ। বাক্য আমার মাথায় আসবে না, নাকি কার মাথায় আসবে? স্যারের মাথায় নাকি আমার মাথায় আসবে কিছু লেখার সময়?
Part of a
Part of a sentence, SENTENC.
Part of a sentence.
হ্যাঁ, বাক্য কার মাথায় আসবে? আমাদের মাথায় বাক্য আসবে না যখন কথা বলতে যাব?
জি ভাইয়া।
আমি তো জানি আমি কি বলতে যাচ্ছি, আমি জানি আমি কি বলতে যাচ্ছি, যে কি বলতে যাচ্ছি এগুলো আমার মাথায় আসতেছে না?
Yes, sir.
Part of a sentence is called clause.
বাংলায় আসতেছে না? আমার মাথায় বাংলা আসতেছে না? সো বাক্য আমার মাথায় আসতেছে, তো আমাকে শুধুমাত্র একটু এখন অংশে অংশে জিনিসটাকে একটা জিনিস ভাবতে হবে, আর কিছুই না। এবং এটা ভাবারও কিছু নেই, একদম ইজি, একেবারে ইজি। ধরো আব্দুল আওয়াল, হ্যাঁ আওয়াল, আওয়াল একটু বোর বোর ফিল করতেছে, তো একটু আওয়ালকে নড়া দিই। আওয়াল আমার বাড়ি আসলে আমরা মার্কেটে যাব। এখানে কয়টা বাক্য?
দুইটা, মানে একটা সেন্টেন্স কিন্তু মানে
এই তো পড়ছিল আর ফান্দের ট্যাপে পড়ে গেছিল, দুইটা বলি।
সেন্টেন্সের দুইটা পার্ট।
Very good. Sentence একটা, কিন্তু অংশ দুইটা না?
অংশ দুইটা, জি।
Yes, sir, দুইটা।
ক্লিয়ারলি বোঝা যাচ্ছে দুইটা অংশ যে।
Yes, sir.
জি জি, একটা হচ্ছে আমার বাড়ি আসলে, আর একটা হচ্ছে আমরা মার্কেটে যাব।
আমার মাথায় আসবে না? রাইট, তো এই সেন্টেন্সটা আমার মাথায় আসবে না? মানে বাংলা তো আমাদের মাথায় আসতেছে, তাহলে এটা কি বোঝা খুব টাফ যেখানে দুইটা অংশ আছে?
জি ভাইয়া। না না।
আওয়াল আমার বাড়ি আসলে একটা অংশ নাকি?
একটা অংশ, জি।
আর আমরা মার্কেট যাবো, এটা আরেকটা অংশ, দুইটা অংশ না?
আরেকটা।
অংশ এক, অংশ দুই নাকি?
জি জি।
এটা অংশ এক, একশো অংশ দুই।
জি।
তো আমরা কি বলছিলাম? বাক্যাংশ, পার্ট অফ সেন্টেন্স। তার মানে এটা একটা ক্লজ না?
জি ভাইয়া।
এটা ক্লজ না? আচ্ছা, এটা কি ক্লজ?
জি।
এটাও তো বাক্যের অংশ, এটাও ক্লজ।
এটা একটা ক্লজ না?
এটাও ক্লজ।
এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ।
ভাইয়া।
আর বাক্য কোনটা? সেন্টেন্স একটা নাকি?
পুরোটা।
হ্যাঁ।
পুরোটা একটা।
পুরোটা একটা।
আচ্ছা, আওয়াল আমার বাড়ি আসলে, এই ক্লজটা, আওয়াল আমার বাড়ি আসলে, এই ক্লজটাতে কি একাই একা বসতে পারে?
পুরোটাই মূলত একটা সেন্টেন্স।
না।
না।
আমরা মার্কেটে যাব, এটা কি একা একা বসতে পারে? আমরা মার্কেটে যাব?
জি জি। জি।
হ্যাঁ, এটা
পারে।
ইন্ডিপেন্ডেন্ট।
জি।
পারে।
এটা পারে না একটা সেন্টেন্স হতে?
জি ভাইয়া।
পরের অংশটা
পারে।
Will go to market, এটা কি পারে?
একা বসতে পারে।
না, পারে না ভাইয়া।
প্রথম অংশটা
অর্থটা সম্পূর্ণ হয় না।
এটা ডিপেন্ডেন্ট।
ডিপেন্ডেন্ট, জি।
যেই অংশটা একা বসতে পারে না সেটা ডিপেন্ডেন্ট।
স্যার, প্রথম অংশটা দিয়ে আমাদের ফিলিংসটা স্যার পুরোপুরি বোঝা যাচ্ছে না।
রাইট। আমরা আওয়াল আমার বাড়ি আসলে, তারপরে ভাই কি কান পাইতে আছে কি ভাই?
আমরা মার্কেটে যাব।
আওয়াল আওয়ালের বিরিয়ানি খাওয়াবেন নাকি আওয়ালের সাথে ঘুরতে যাবেন নাকি আওয়ালে নিয়ে মুভি দেখবেন পুষ্পা 2, কি হবে বলেন?
আমরা মার্কেটে যাব।
তো I am waiting to hear something more because it hasn't completed the entire meaning, it hasn't given me the complete sense. এই অংশটা একা একাই বসতে পারে, এই জন্য এটা বলে ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, ওকে? এইটাকে আর ডিপেন্ডেন্ট। এখন দেখো আবার আসি সিম্পল সেন্টেন্সের। হ্যাঁ, সিম্পল সেন্টেন্সে কি এক কয়টা ক্লজ থাকবে? একটা।
একটা ক্লজ থাকবে।
আর এটা কি হবে, ডিপেন্ডেন্ট না ইন্ডিপেন্ডেন্ট?
ইন্ডিপেন্ডেন্ট।
ইন্ডিপেন্ডেন্ট।
তার মানে এই যে we will go to market, এটা একটা সিম্পল সেন্টেন্স যদি এটা একা একা বসে। এই যে I eat rice যে আমরা দিছিলাম না প্রথমে, I eat rice ভাই তিনটা শব্দতে, এটা কি সেন্টেন্স?
সিম্পল।
কারণ এখানে ক্লজ কয়টা?
সিম্পল সেন্টেন্স।
ক্লজ কয়টা? মানে বাক্যাংশ কয়টা?
একটা ক্লজ এবং ইন্ডিপেন্ডেন্ট।
একটা।
একটা। এবং এটা কি ডিপেন্ডেন্ট না ইন্ডিপেন্ডেন্ট? একাই বসতে পারে?
ইন্ডিপেন্ডেন্ট ভাইয়া।
ইন্ডিপেন্ডেন্ট।
ইন্ডিপেন্ডেন্ট।
তাহলে এটা কি I eat rice প্রথমে যেটা শিখছিলাম, তাহলে এটা একটা কি হয়? Simple sentence.
Simple sentence.
এবার বুঝা গেছে Simple sentence?
Simple.
এবার তোমার আমি যদি বলি সিম্পল সেন্টেন্স একটা প্যারাগ্রাফ লিখতে পারো, প্যারাগ্রাফ লিখতে পারবো না তিনটে শব্দ তিনটে শব্দ দিয়ে? কঠিন কিছু?
আচ্ছা, তাহলে আমরা আমরা কি ওইভাবে তাহলে বুঝলাম যে সিম্পল সেন্টেন্স হচ্ছে ওই ফাইনাইট ভার্ব, হ্যান ভার্ব, ত্যান ভার্ব, এটা ওইটা, এগুলো কিছু দরকার নেই।
Definitely I can do it.
মাথায় বাংলা আসতেছে, আমি জানি এটা কি অংশটা কতটুকু হইলো না হইলো, এটা আমার থেকে তো ভালো কেউ জানো না। ইংলিশ করলো একই জিনিসই আসবে, ইংলিশও বাইরে যাবে না বাইরে। আচ্ছা, তাহলে সিম্পল সেন্টেন্সের সঙ্গে কি আমরা বুঝলাম?
Yes.
কঠিন কঠিন লাগতেছে, একটু কঠিন লাগছে নাকি?
না ভাইয়া।
না।
স্যার, আরেকবার যদি স্যার একটু রিপিট করতেন।
হ্যাঁ, কোনটা রিপিট করব?
ও যে সেকেন্ড ক্লজ যেটা ইন্ডিপেন্ডেন্ট যেটা ছিল, সিম্পল সেন্টেন্স যেটা
যেটা একা একাই বসতে পারে, যেটা একা একা বসতে পারে। আমি আরেকটা এক্সাম্পল দেই। আমি আরেকটা বলছি, যখন আমার টাকা হবে, বা এটা না দিলাম না আমি, আচ্ছা কমা দিলাম, অসুবিধা নাই। আমি গরিবদের দান করব। যখন আমার টাকা হবে আমি গরিবদের দান করব। এখানে কয়টা অংশ? যে একটু আগে জিজ্ঞাসা করছো সে বলো।
যখন আমার টাকা হবে আমি গরিবদের দান করব, দুইটা অংশ।
প্রথম অংশটা কি?
যখন আমার টাকা হবে।
আর কেউ কথা বলবো না, যে জিজ্ঞাসা করছে ও বলুক। হ্যাঁ, যখন আমার টাকা হবে এটা একটা অংশ, রাইট? আর আমি গরিবদের দান করব, এটা আরেকটা অংশ।
জি।
আচ্ছা, যখন আমার টাকা হবে, এটা কি একটা সেন্টেন্স হিসেবে বসতে পারে?
জি।
যখন আমার টাকা হবে, এটা সেন্টেন্স হিসেবে বসবে? কমপ্লিট হলো নাকি আরো কিছু শুনতে মন চায়?
না না স্যার, এটা কমপ্লিট না।
তাহলে ডিপেন্ডেন্ট, মানে ডিপেন্ড করে কারোর উপরে, এটা আর কিছু লাগবে।
জি।
আচ্ছা, আর আমি গরিবদের দান করব, we will donate to the poor অথবা কিছু, এটা কি একটা সেন্টেন্স হিসেবে বসতে পারে?
জি। হ্যাঁ। জি, পারে।
একা একা বসতে পারে। তাহলে এটা ইন্ডিপেন্ডেন্ট, আমরা ইন্ডিপেন্ডেন্ট নাকি ডিপেন্ডেন্ট কিনা এটা আমরা বুঝলাম আর কি।
জি।
ওকে, এটা একটা অংশ না?
জি।
এখানে কি দুইটা অংশ এইটুকুর মধ্যে, এই যে আমি থেকে করবো পর্যন্ত?
না, একটাই অংশ।
হ্যাঁ, একটা অংশ।
আবার কি আসলো? হ্যাঁ, তাহলে আমরা কি শিখছি একটু আগে সিম্পল সেন্টেন্সে, যে এখানে
একটি মাত্র ক্লজ থাকে এবং
একটি
একটা মাত্র ক্লজ বা একটা মাত্র যে অংশ, বাক্যাংশ, হ্যাঁ, এবং ইন্ডিপেন্ডেন্ট।
ইন্ডিপেন্ডেন্ট। জি।
তার মানে এই অংশটুকু আসলে একটা সিম্পল সেন্টেন্স ছোট আকারে বললে। ওকে, সিম্পল সেন্টেন্স বুঝা গেছে এবার?
জি, বুঝতে পারছি।
জি।
ক্লিয়ার? ওকে, তাহলে একটা তো হয়ে গেল নাকি?
Yes, ভাইয়া।
বাক্য তৈরি করতে পারলাম একটা দিয়ে, ওকে, বুঝা গেল, ঠিক আছে। এবার লেখো কম্পাউন্ড সেন্টেন্স। Compound sentence.
যেই সেন্টেন্সে দুইটা ক্লজ থাকে, এটাতে একটা ক্লজ থাকে না, দুইটা ক্লজ থাকবে। কয়টা ক্লজ থাকবে? দুইটা ক্লজ থাকবে কম্পাউন্ড সেন্টেন্সে, কিন্তু দুইটাই ইন্ডিপেন্ডেন্ট।
দুইটা।
তার মানে দুইটা সিম্পল সেন্টেন্স থাকবে আর কি, সোজা কথা। কারণ একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে কি একটা সিম্পল সেন্টেন্স, আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ মানে সিম্পল সেন্টেন্স। তো এখানে বলছে দুইটা ক্লজ থাকবে এবং দুইটাই যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে দুইটা সিম্পল সেন্টেন্স হয়ে গেল না? তাকে কম্পাউন্ড সেন্টেন্স বলে।
জি ভাইয়া।
কিন্তু এই দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বসবে কিভাবে? মাঝখানে কি একটা সিমেন্ট দেওয়া লাগবে, একটা গাম দেওয়া লাগবে, একটা জোড়াতালি লাগাতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, জি স্যার।
একটা অংশ একটা অংশ আনলাম, আর একটা অংশ আনলাম, দুইটা ইন্ডিপেন্ডেন্ট, একটাও ইন্ডিপেন্ডেন্ট, একটাও একটু ইন্ডিপেন্ডেন্ট।
Yes,
একটু আগে যেটা দেখালাম এটা তো একটা দুইটা, একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট ছিল। এখন দুইটা ইন্ডিপেন্ডেন্ট আনলাম, একটা ক্লজ বলো একটা ক্লজ বলো, এটা কম্পাউন্ড। একটা হলো এটা সিম্পল। এখন এই দুইটা হলো, তাহলে এটা কি হয়ে গেল? দুইটা হলে কম্পাউন্ড। এই যে কম্পাউন্ড, আমি ধরো Compound লিখলাম, ওকে।
Compound.
এই মাঝখানে কিছু একটা হবে না? এই মাঝখানে কি হবে?
মানে কিছু একটা জোড়া দিতে হবে, কনজাংশন টাইপের কিছু।
কনজাংশন। কনজাংশন। আরে এই কনজাংশন গুলো কি কি?
কনজাংশন।
And,
And, but,
but, or,
And, but,
or,
or,
so, that.
তো থাকবে।
I eat rice, এটা কয়টা অংশ?
একটা।
একটা অংশ।
একটাই।
এটা কি ইন্ডিপেন্ডেন্ট না ডিপেন্ডেন্ট?
একটা অংশ। ইন্ডিপেন্ডেন্ট।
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 ইন্ডিপেন্ডেন্ট। এখন একটা এই যে conjunction and, but, or, so that, কোনটা আনবো বলো?
And.
ইচ্ছা।
এন্ড সোজা হয়ে যায়, But আনি একটা।
But.
বাট।
ধরো বাট। এখন ভাই আপনি আমার শিখেছেন তিনটা শব্দ দিয়ে তো করতে, এতটুকু তো পারি। একটা সাবজেক্ট, একটা ভার্ব, একটা অবজেক্ট আনতে হবে, এই তো। আমি যদি বলি rice is expensive, rice is expensive, একটা দুইটা তিনটা শব্দ, এখানে একটা দুইটা তিনটা শব্দ, তাহলে এটুকু কি একটা সিম্পল সেন্টেন্স না? Rice is expensive.
G G G.
হ্যাঁ।
And I eat rice, এটা একটা সিম্পল সেন্টেন্স না?
সিম্পল সেন্টেন্স।
এবং এটা আমরা প্রথমে শিখছি না তিনটা Word দিয়ে, যেটা আমি তোমাদের একটু আগে শিখাইলাম, এটা একটা কনজাংশন।
Yes.
তাহলে এই সেন্টেন্সটাতে এখন কতগুলো ওয়ার্ড আসলো ভাইয়া পুরা?
1, 2, 3, 4, 5, 6, 7, 7 ওয়ার্ডস।
এক, দুই, তিন।
7 ওয়ার্ডস। তাহলে আমরা 3 থেকে 7 ওয়ার্ডসে চলে আসলাম।
সেন্টেন্সটা কি? I eat rice but
But rice is expensive.
But
আচ্ছা, but rice is unavailable, but I am getting fat. যাক, ওগুলো পরে বললাম আর কি, যেটাই হোক না কেন, একটা সাবজেক্ট বা একটা অবজেক্ট, এর থেকে সোজা কিছু আছে? এটা তো ক্লাস ওয়ানের বাচ্চার পড়া। ওয়ানের কিছু কি জানি পিচ্ছে একটা পিচ্চি দেখি ঘুরে ঘুরে করছে, ওরা নিয়ে আসো, ও এটা পারবে। এইখান থেকে শুরু করছি, এর থেকে আর কত তলে যাবো বলো? সাতটা ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স এখন পারবো আমরা? ইয়েস অর নো? কার কার কে কে Grammar দুর্বল বলো,
Yes.
Yes.
হাত তুলো। তাহলে সাতটা ওয়ার্ড হইলো, রাইট? এটা আরো বড় করা যায়, আমি জানি তোমরা আরো বড় করতে পারবা, কিন্তু আমি শুধু তিনটাতে দেখালাম, জানি তোমরা এর থেকে অনেক স্মার্ট। তুমি লিখবা I eat fried rice. এই সেকেন্ড ক্লাসে এটাই শিখাবো। এই I eat rice আছে না, দেখো এটা কিভাবে করবো, মানে গ্রামার নিয়ে কি যে ফাইজলামিটা করবো আমরা। I eat rice আছে না, এরপরে ক্লাসে শিখবো parts of speech, second class parts of speech. এনে কি আছে? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ আছে না? এই রাইসের আগে আমরা এখন একটা ইচ্ছা করে অ্যাডজেক্টিভ আনবো। ভাইয়া কি একটা দেওয়া যায় বলুন তো? দিতে হবে, কিচ্ছু করার নাই। হোয়াইট দেই, I eat white rice, I eat fried rice, I
Formal.
eat কি বলে লং রাইস, কিছু একটা দিলাম। তাহলে এখানে চারটা ওয়ার্ড হয়ে যাবে না তখন? আর এখানে একটা রাইস is super expensive, আবার অ্যাডভার্ব, এটা দিয়ে দেখবে এগুলোরে আমরা কয়টাতে নিয়ে আসবো জানো? 15টা শব্দতে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারবো, আরো বেশি করতে পারবো। ওইতে যাইতেছি দেখো।